কয়েকটা প্রশ্নের উত্তর দে, যার জন্য তোর কাছে আসা।
বলেন।
সেই দিন রাত্রেবেলায় আমার বদনাম হয়েছে, আমি নাকি ছেলেটাকে মারধর খাইয়েছি। আমি জানতাম তোরা যে ট্রান্সফরমার তুলতে যাবি তোদের ওপরে আক্রমণ হবে।
না ম্যাডাম,
আমি বারণ করেছিলাম তো, অন্ধকার হয়ে গেছে, তোরা চলে যা।
যখন আমরা ওইখানে গেছিলাম আপনার কাছে আমি শুনিনি, আর কারোর কাছে না না আমি বলি কারোর কাছেই শুনিনি, আপনার কাছেও শুনিনি, আমি আমার বাবার কাছেও আমি শুনিনি।
আর আমাকে জানিসনি
সুখেন্দার আমি ছিলাম,
কারো কথা তুই শুনিস নাই, নিজে নিজে হাতে ওকে চাপিয়ে নিয়ে গেছিলি।
আমি আর সুখেন্দা ছিলাম। সুখেন্দাই আমাকে বললো, দুজন মিলে বললাম, আলোচনা করলাম যে দাদা চলো ট্রান্সফর্মারটা আছে, ট্রান্সফর্মারটা তাহলে তুলে দিয়ে আসি। কারেন্ট মানে কল চেপে আমরা ছাদ ঢালাই দিচ্ছিলাম, ছাদ ঢালাই তো কল চেপে জলে হয় না। তো সুখেন্দার আমি ওখান থেকে স্কুলটা বের করে নিয়ে বেরিয়েছি। বেরোনোর পরে আমাদের গাড়ির সামনে যেভাবে, হ্যাঁ এইখানে দাঁড়িয়েছিল, এই গলিতে, এই নিতাই ফিতাই এরা ছিল
গুন্ডা মাফিয়াদের পাল্লায় পড়েছিলি তোদের ওপর এই গলিতে দাঁড়িয়েছিল। আচ্ছা, তারপরে আমি পুলিশকে ফোন করেছিলাম, পুলিশ এসেছিল না আসেনি?
না। তারপরে পুলিশ এসেছিল, ঢালাই কমপ্লিট হয়েছে।
তোর ঢালাইটাও কমপ্লিট হয়েছে তো? এবার আমাকে বলছে ভগবান তোর ঢালাই করেছে। কে ঢালাই করেছে?
না ভগবান ম্যাডাম ঢালাই করেনি, আপনি ওখান থেকে পারমিশন দিয়েছেন ঢালাই করার জন্য।
সমস্ত চিঠি চাপাটি কোর্ট অর্ডার সব করেছে তো?
হ্যাঁ সব আপনি করেছেন, চিঠি জমা সব কিছু আপনি করেছেন। সুখেন্দা এখানে দাঁড়িয়ে আমার জন্য করেছে ম্যাডাম, যে আমার জন্য করেছে আমি তার নামে দুর্নাম করবো না, কারণ
না, ও যেটা বলছে যে আমি ওকে গাঁজা কেস দিয়ে ভরে দিতে চাইছিলাম, আমি ওকে মার খাইয়েছি।
না এটা আমি জানি না ম্যাডাম।
না, আমি নাকি ওকে মার খাইয়েছি।
আমি ক্যামেরার সামনে, আমি না আপনি মার খাওয়াননি, আমি ক্যামেরার সামনে আপনার সামনে সবার সামনে বলছি।
আমি মার খাইয়েছি না। আর সেই রাত্রেবেলা ফেসবুক টানা ফেসবুক করে গেছে, টানা চেঁচিয়েছে।
না না, দিদি কি বলেছে যে তোমরা ঢালাইটা রাতে করো?
হ্যাঁ
দিদি কি বলেছে ঢালাইটা রাতে করো?
সুখেন্দা দিদিকে ইনফর্ম করেছে, আমরা সুখেন্দাকে বলেছি, এটা আমি বলতে পারবো না, সুখেন্দাকে আমরা বলেছি।
না, আমাকে করেনি, করেনি কোনো ইনফর্ম। আমি তোকে প্রশ্ন করলাম যে তুই ঢালাইটা কেন রাতে করলি? তুই বললি যে দিনের বেলাতে করা যাবে না।
হ্যাঁ আপনি বলেছেন, সুখেন্দা তো আপনাকে বলেছেন, সেটাও বলেছি আপনাকে যে আমরা সুখেন্দাকে বলেছিলাম যে দিনের বেলায় ঢালাই এখানে সম্ভব না, সেই জন্য রাত্রের বেলায় ঢালাই হবে। তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে আমরা ঢালাইটা একটু লেটে শুরু হয়েছে 11টায়।
না, আমার বক্তব্য হচ্ছে আমি তোর উপকার করে কি এই দুটো বদনাম নিলাম? তাহলে যে আমি নাকি গাঁজা খেয়ে দিয়েছি, আমি নাকি টাকা খেয়ে নিয়েছি, আমি নাকি তোর বাড়িটা করে দিইনি, ঈশ্বর তোর বাড়ি করে দিয়েছে, আমি নাকি কোনো ছেলেকে মার খাইয়েছি, এই সব বদনামগুলো সঠিক তো আমার?
না না আপনি ভগবান করে দেয়নি, এটা ভগবান করে দেয়নি, কারণ ভগবান করে দিলে আমার 2021 সাল থেকে গন্ডগোল।
2021 সাল থেকে গন্ডগোল, তাহলে কে করেছে সেটা বলে দে দিক দিয়ে।
হুম।
না এটা ভগবান করে দেয়নি, 2021 সাল থেকে আমার গন্ডগোল। তো একদিন হঠাৎ করে সুগন্ধ আমাকে ফোন করেছে রাতে ফোন করে আমাকে ম্যাডামের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। পরের দিন হাঁসখালি এসে আমরা বলেছিলাম ম্যাডামকে, সব খুলে বলেছিলাম যে ম্যাডাম আমার এরকম অবস্থা।
এবং টানা পিটিশন চলেছে, টানা পিটিশন চলেছে, তাই তো?
হ্যাঁ টানা পিটিশন এগুলো ম্যাডাম পাঠিয়েছে সুখেন্দার হাত দিয়ে। তো এখানে হ্যাঁ হ্যাঁ
টানা জমা করেছিস, টানা জমা করেছিস, দিল্লি থেকে অর্ডার করেছি জাতীয় মানবাধিকার কমিশন থেকে।
হ্যাঁ সব জায়গার থেকে অর্ডার করিয়ে দিয়েছে।
আচ্ছা, রানাঘাট কোর্টে খারিজ করেছি
এসপি অফিস, রানাঘাটের ডিএম অফিস, কৃষ্ণনগরে, সরি রানাঘাট ডিএম অফিস না, রানাঘাটে কি অফিস যেন আছে, এসপি অফিস, তারপরে কল্যাণী গেছি, তারপরে কৃষ্ণনগর গেছি, সব পিটিশন ম্যাডাম করে দিয়েছিল, সেই জন্য আমরা ওখানে
এসপি অফিস।
আইন মোতাবিক হয়েছে।
গেছি। আইন মোতাবেক হয়েছে সব কিছু।
হুম।
না না স্যার, ভগবান করেনি, তাহলে ম্যাডাম করেছে তো?
না ভগবান করেনি, এটা আমি প্রথমেও বলেছি, এখনো বলছি, এটা ম্যাডাম করেনি, এই সরি
ম্যাডাম করেছে।
মানে
ভগবান করেনি, এটা ম্যাডাম করেছে। ম্যাডাম ওখান থেকে পারমিশন দিয়েছে, এখানে দাঁড়িয়ে পড়ছে।
আচ্ছা, এদিকে আমার দিকে তাকা, একটা কথা বল। সেই দিন রাত্রেবেলায় সুখেনকে যখন আঘাত হলো, আমি তোকে প্রথম কথাটা কি বলেছিলাম?
তোরা কেন গেছিস ওখানে?
আর না, আর আরেকটা কি বললাম, ইমিডিয়েটলি আগে হসপিটাল, কি বলেছি?
হ্যাঁ বলে, হ্যাঁ আমি বলেছিলাম আমার ভাই আছে,
আর সাথে একটা লোক দিবি বলেছি তো, ভাই আছে।
আমিও এখান থেকে বগুলাতে আমি নিয়ে গেছিলাম, আর শক্তিনগরে আমার ভাই নিয়ে গেছে।
আর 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 লাস্টে যখন রাগের পর যখন আমি বললাম তোর কাজ হয়ে গেছে, ছাদ ঢালা হয়ে গেছে, আর তুই আমায় ডিস্টার্ব করবি না, তোকে আমি ব্লক করছি, কিন্তু দুটো কথা বলে ব্লক করেছিলাম।
হ্যাঁ
কি বলেছিলাম?
দুটো কথা বলেছিলাম যে সুখেনকে একটুখানি দেখিস, সুখেনকে দেখিস, হ্যাঁ একটু টাকা ও তোর জন্য অনেক কিছু করেছে, একটু টাকা পয়সা দিস।
একটু টাকা পয়সা দিবি আর ওর মেডিকেল ট্রিটমেন্টটা করাবি ভালো করে বলেছিলাম, আর সাথে লোক দিবি বলেছিলাম।
হ্যাঁ তো সাথে আমার ভাই ছিল, আমি তো আপনাকে বলেই দিলাম।
বললাম আমি তাহলে এইটুকু জানার জন্য তোর কাছে এসেছিলাম, ঠিক আছে?
আর আমার একটা অনুরোধ আপনাদের কাছে, আমার কারণ আমি তো একটা বাইরের ছেলে, আপনাদের সংগঠনের কেউ না, আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে 2 মাস চিনি। তো আমার একটা অনুরোধ যে আমার জন্য নিজেদের ভিতরে কোনো অশান্তি করবেন না,
আমার কি অশান্তি আছে?
আরে আমরা করছি না, ওই তো করছে,
ওই তো ফেসবুক ফেসবুকে করছে।
কারণ আমি
ফেসবুকে করছে এবং এক এক জায়গায় গিয়ে এক এক রকম খবর ছড়াচ্ছে।
আরে দেখ একটা কথা বলি, পুলিশ অফিসারের নামে বাজে কথাগুলো বলেছে ফেসবুক জুড়ে, সেগুলো ভালো আছে? ওই যে মার খেয়েছে বগুলা লোক জানতে পারছে, আমি তো মার খাওয়াইনি, তুই দায়িত্ব নিয়েছিলি তাকে নিয়ে, তোরা দুজনে অন্ধকারে ট্রান্সফরমার তুলতে গেছিস, তার উপরে আক্রমণ হয়েছে। আমি তার আগে বলেছি তোরা বাড়ি চলে যা।
না না আপনি মার খাওয়াননি, কারণ মার খাইয়েছে এখানে এই যে বিশ্বাস ডায়াগনস্টিক সেন্টার, এর যে গাড়ি চালায় নিতাই, এরা এইখানে দাঁড়িয়ে ছিল অন্ধকারে। আমরা যখন স্কুটি নিয়ে বেরোই তখন ওরা ফলো করছিল আমাদের।
না না, এটা কিভাবে হয়েছে ঘটনাটা, যেহেতু ফেসবুক হয়েছে গোটা দুনিয়া জানছে যে আমি নাকি ওকে মার খাইয়েছি, ওকে গাঁজা কেস দিয়ে ভরে দিতে চাইছিলাম,
গাঁজা কেসের ব্যাপারটা আমি জানি না ম্যাডাম, কিন্তু মার আপনি খাওয়াননি।
খাওয়াইনি তো, তাহলে মার আমি খাওয়াইনি, তোর বাড়িটাও ভগবান করে দেয় না, আমিই করে দিলাম।
না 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 এটা
ব্যাস, আমরা এইটুকু জানা। আর তুই ওই ছেলেটাকে একটু টাকা পয়সা দিস, এটা বলার জন্যই তোর কাছে এসেছিলাম, ঠিক আছে? ব্যাস।
আরে ম্যাডাম সুগার কি তো নেই ম্যাডাম, এখানে এখানে সুগার ফ্রি পাওয়া যাবে না।
ও আচ্ছা, যাই হোক, যা আছে খাবো বলে।
যা আপনি নিয়ে আসবো।
হ্যাঁ,
এটা যেটা করেছে 109/24, আগে যেটা ছিল সেটা তো জানা খারিজ হয়ে যাবে, কারণ ওটা ভুল ছিল, ওটা খারিজ করতে দিয়ে দিলাম। এটা একটা জেরক্স কপি করে আমাকে দিন, এটাও খারিজ করে দেবো, সব নিচ্ছেন কেন?
খুলে আছে কথা বললেন, আমাকে প্রেশার দিয়ে না,
যেটাই খুশি দেখ, দুটোই হোয়াটসঅ্যাপ আছে।
তাই তাহলে এইটা কেন বলছেন আপনি?
অবশ্যই আপনি আমার কথাটা বুঝতে পারেননি, আমি কোন ভাবে বলছি।
আপনার ছেলেকে মুক্তি দেন, আমাকে চাপ দেবেন না, এগুলো কেন বললেন?
আমি ওটা বলছি আমাকে মুক্তি দিয়ে দাও, আমি আর এগুলো করবো না, ছেলের উপর ছেড়ে দিচ্ছি, তাই বলছি। আপনি বুঝতে পারেননি কথাটা।
সব স্ক্রিনশটগুলো দেখুন, রেকর্ডিংগুলো শুনুন। আমি বললাম বাড়ি চলে যাও, যদি কোনো বিপদ ঘটে যায় রাত্রেবেলা তোমার বা রোমিও, তোমরা দুজনেই বাড়ি চলে যাও।
হ্যাঁ,
দুজনে বুদ্ধি করেছে, আমি তখন লাইভ টিভিতে আছি, দুজনে বুদ্ধি করে ট্রান্সফরমার তুলতে গেছে, গেছে তো, আমি জানতাম।
আমিও জানতাম না তো, আমি তো পরে জেনেছি।
আজকে যদি একটা জন মরেই যেত, কার দায়িত্ব যেত?
একদম
কার যেত বলুন?
আমার যেত, আপনার যেত,
আপনার যেত না, আমার যেত। ওই ছেলেটা ফেসবুক ঘুরে ঘুরে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে আমাকে গাঁজা কেস দিয়ে ভরাবার চেষ্টা করছেন। আজকে সংগঠনের রুলস ভাঙছে, যদিও আমি সেখানে আপনি ভালো করে জানেন 144 ধারার ওপর গাড়ি দিয়েছি, অর্ডার তো ছিল তো, কিন্তু তাতে আমি কিছু মানিনি। পুলিশকে আমি ফোন করে দিলাম, পুলিশের গাড়ি চলে এলো তাড়াতাড়ি। পুলিশকে বড়বাবুকে ফোন করলাম, বলছে আমি 2 মিনিটে যাচ্ছি। সঙ্গে সঙ্গে গাড়ি এলো না আসেনি?
গাড়ি অনেকগুলো এসছে।
এসছিল না আসেনি?
এসছে,
গাড়ি হয়েছে তো আপনার ঢালাইটা? তো শুধু শুধু মাঝখান থেকে গোটা এলাকা পশ্চিমবাংলার লোক শুনলো, প্রচণ্ড মারধর করা হয়েছে। এখন আপনাদের নামে উঠেছে প্রচণ্ড মারধর করা হয়েছে। আমি আমার সংগঠনের লোক দিয়ে ওকে মেরেছি। আমি ওই ছেলেটাকে নাকি গাঁজা কেস দিতে চাইছি, এই তো হচ্ছে ওই ছেলেটার বক্তব্য। এটা কি ভদ্র সভ্যতার কাজ হলো? আপনার এত বড় একটা উপকার করার পর আমাকে এই বদনামটা কেন নিতে হবে?
আর এই উপকারটা নাকি ইয়ে হয়েছে,
ভগবান ঈশ্বর করে দিয়েছে আপনাদেরকে।
ভগবান করে দিয়েছে।
তাহলে আমাকে দুটো বদনাম নিতে হলো, একটা হচ্ছে ছেলেটাকে নাকি মারধর খাওয়ালাম, আর দ্বিতীয় বদনাম নিতে হলো আমি গাঁজা কেস দিয়ে ধরতে চাইছিলাম, তৃতীয় বদনাম আপনাদেরকে ঈশ্বর করে দিয়েছে। এবার আপনি মুক্তি চান, তাহলে আমাকে মুক্তি আপনি দিন।
না, এই ঢালাইটা কি ঈশ্বর করে দিয়েছে?
আপনি না থাকলে তো হতো না।
আমি না থাকলে হতো না, সেটা যে আপনি বলছেন, কিন্তু ফেসবুকটা ঘুরছে এটা। আমি এই তিনটে জিনিস করেছি, ওই ছেলেটিকে মার খাইয়েছি, ওই ছেলেটাকে গাঁজা কেস দিয়ে ভরতে চেয়েছি, আর আপনাদেরটা এটা ঈশ্বর করে দিয়েছে। আমি এত টাকার গাড়ি তেল খরচা করে এইটা ক্লারিফিকেশন নিতে এলাম আপনার কাছ থেকে। আপনার উপকার করেছি, আমি অন্যায় করেছি? এবার আপনি বলুন, মুক্তিটা কে চায়?
আমি যেভাবে বলেছি আপনি বুঝতে পারেননি। আমি বলতে চেয়েছি তুমি তো জানেন আমার আপনি না এই ঝামেলা একদম আমার পছন্দ না।
আপনার তো ঝামেলা আমার আসার আগে 4 বছর 5 বছর ধরে ঘুরেছেন, কোনো জায়গায় বাদ রাখেননি, সব করেছেন,
ওই একই রকম না, সবার দুয়ারে দুয়ারে ঘুরেছে, এটা সত্যি।
ঘুরেছেন তো, সবার দুয়ারে দুয়ারে ঘুরেছেন উনি।
সুরা, হ্যাঁ
সঙ্গীতা চক্রবর্তীর কাছ থেকে উনি ঢালাই করে নিলেন, যে বিচারটা পাওয়ার দরকার ছিল কোর্ট, হাইকোর্ট ফাইকোর্ট কোথাও যেতে হয়নি, উনি এখানে বিচার পেয়ে।
হ্যাঁ,
আপনাকে লোয়ার কোর্টে মামলা করেছি, কোনো কোর্টে মামলা করেছি? করাইনি তো, কিন্তু আমি কাজ করে দিয়েছি আপনার। কিভাবে করেছি সেটা আমার জাতীয় মানবাধিকার কমিশনের সহায়তা নিয়ে দিল্লি। কিন্তু আমাকে শুনতে হবে কেন এই কথাগুলো? আপনার উপকার করার পর আমাকে এই কথাটা শুনতে হবে কেন?
আজকে যে ম্যাডাম কথাগুলো বলছি, এসব বিষয়ে আমি সত্যি জানি না, আমি সত্যি কিছু জানি না। বিশ্বাস করুন, আমি এই ব্যাপারে
আসার পর আপনার উপকার আপনি পেয়েছেন কি পাননি?
এই কেমন কথা বলবেন? আমি কখনো বলেছি আপনাকে?
না, একটু আমরা জানতে চাই, আমরা একটু জানতে চাই, যেহেতু যেভাবে।
আপনি বলুন, আপনার কথাটা বলুন। আপনার কাজ করার পর আমাকে তিনটে বদনাম নিতে হলো, যে আমি টাকা খেয়েছি, দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার টাকা খেয়েছি, দ্বিতীয়ত হচ্ছে আমি নাকি আপনার গাঁজা কেস দিয়ে ভরতে চেয়েছি, আমি আমার সংগঠনের ছেলেকে মার খাইয়েছি, আর মার খাইয়েছি, আর চতুর্থত হচ্ছে আপনাদেরকে এটা ভগবান করে দিয়েছে, স্বয়ং ভগবান করে দিয়েছে।
হ্যাঁ, দিদি কি টাকা খেয়েছে? কোনো টাকা পয়সা খেয়েছে?
এটা আপনাকে আগেও বলেছি,
যা কথা বলার এর সাথে কথা বলে।
ভগবান করলে আগে 3 বছর আগে আমার হয়ে যেত। এখানে যেটা ভেঙেছে আমার 3 বছর আগে 21 সালে।
কিন্তু তোমাদের কাজ করার পর আমাকে এগুলো সোশ্যাল মিডিয়া শুনতে হচ্ছে।
ম্যাডাম, আমার যে কাজটা, এটা আপনাকে আগেও বলেছি, এখনো বলছি।
আবার এসছে তোদের ইন্টেনশন, এবার যাতে ওপরটা যাতে, হ্যাঁ নাও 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 নাও।
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল বগুলার, আর এটা হচ্ছে স্পেশাল বগুলার।
তারারাও শত আলোক বর্ষ দূরে, বহু দূরে।
সারাদিনের ছোটাছুটি, তারপর এই একটা রেস্টুরেন্টে এসে আমাদের কিছু হালকা ফুলকা খাওয়া দাওয়া। তা সারাদিনের ছোটাছুটি রানাঘাট টু বগুলা। আজকে অনেক কিছু পরিষ্কার হয়ে গেল আপনাদের কাছে। দিদির নামে ফেসবুকে সুখের নামে একটি ছেলে যে ভুলভাল কথা রটাচ্ছে, তা সেটা অনেকটা পরিষ্কার হয়ে গেল। ছাদ ঢালাইয়ের ব্যাপারটা নিয়ে দিদি না ওকে গ্যাজার কেস দিতে চেয়েছিল, না ওকে লোক পাঠিয়ে মেরেছে। কিছু ভুয়ো কথা, ভুয়ো খবর মার্কেটে ছড়ানো হচ্ছে, কারণ অনেক কাজ আছে যেগুলো কেউ করতে পারে না, সেগুলো কিন্তু দিদি অনায়াসে করে দেয়। সেটাই অনেকের চক্ষুশূল হয়, কারণ টেবিলের তলা দিয়ে টাকা পয়সার লেনদেন তো আর উনি করেন না, কারণ মানুষের সামান্য কাজ করাতে গেলে অনেক টাকা খরচ করতে হয়। টাকা দেওয়ার পরেও বছরের পর বছর কাজ হয় না। এদের যেমন ছাদ ঢালাই 3 বছর ধরে আটকে ছিল। ছেলেটি নিজের মুখেই বলল যে না, দিদি না থাকলে হবে না। আর উনি যা করেন আইন মোতাবেক, আইনকে ফাঁকি দিয়ে নয়, সমস্ত কাজ লিগ্যাল। যেখানে সব দরজা বন্ধ হয় সেখানে সঙ্গীতা দিদিভাইয়ের দরজা খুলে যায়। জয় সঙ্গীতা দিদিভাইয়ের জয়, সত্যের জয়।